তেলিয়ামুড়া চাকমা ঘাটে গত মঙ্গলবারের মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো তরুণ ট্রাক চালক মিহির লাল দেবনাথের শোকাহত পরিবারের পাশে দাঁড়াল ত্রিপুরা নাথ যোগী ফোরাম। শুক্রবার ফোরামের রাজ্য সভাপতি হরিহর দেবনাথের নেতৃত্বে ধলাই ও উত্তর জেলার মোট বার সদস্যের প্রতিনিধি দল কাঞ্চনপুর বরহলদি গ্রামে মিহিরের বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং গভীর সমবেদনা জানান। প্রতিনিধি দলের সদস্যরা মিহিরের সমাধিস্থলে গিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন এবং তার আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করেন। এদিন ছিল মিহিরের শ্রাদ্ধ অনুষ্ঠান, যেখানে ফোরামের সদস্যরা উপস্থিত থেকে পরিবারের পাশে দাঁড়ান। শ্রাদ্ধ শেষে ফোরামের পক্ষ থেকে মিহিরের বাবা মানিক লাল নাথ ও মা চিনু নাথের হাতে নতুন বস্ত্র ও ধর্মীয় গ্রন্থ তুলে দেওয়া হয়। পরে প্রতিনিধি দল কাঞ্চনপুর মহকুমা শাসকের নিকট দুই দফা দাবি সংবলিত স্মারকলিপি জমা দেয়। মিহিরের পরিবারের একজনকে সরকারি চাকরি প্রদান, কুড়ি লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ প্রদান। মহকুমা শাসক অনুপস্থিত থাকায় ডিসিএম স্মারকলিপি গ্রহণ করেন। অফিসে উপস্থিত সদস্য ও কর্মীরা মিহিরের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করেন। রাজ্য সভাপতি হরিহর দেবনাথ বলেন, মিহিরের মৃত্যু ত্রিপুরার ইতিহাসে এক বিরলতম ঘটনা। দুর্ঘটনার পর দীর্ঘ পাঁচ থেকে সাত ঘণ্টা গাড়ির ভেতরে আটকে থেকে বাঁচার আকুতি জানালেও পর্যাপ্ত উদ্ধার ব্যবস্থা না থাকায় মাত্র দুই পাঁচ বছরের এই তরুণ চালককে প্রাণ হারাতে হয়। এটি কেবল একটি দুর্ঘটনা নয়, বরং রাজ্যের দুর্যোগ মোকাবিলা ব্যবস্থার চরম ব্যর্থতার প্রমাণ। তিনি প্রশাসনের কাছে আহ্বান জানান, ভবিষ্যতে যেন আর কোনো পরিবার এমন মর্মান্তিক পরিস্থিতির শিকার না হয়, তার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি তিনি আশ্বাস দেন, আগামী দিনেও ত্রিপুরা নাথ যোগী ফোরাম মিহিরের পরিবারের পাশে থাকবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধলাই জেলা সভাপতি কুমুদনাথ ভৌমিক, সহসভাপতি সুমিত দেবনাথ, কোষাধ্যক্ষ নিখিল চন্দ্র দেবনাথ, রাজ্য কমিটির সদস্য বিমল দেবনাথ, উত্তর জেলা সভাপতি প্রঞ্জনাথ সহ অন্যান্য সদস্যরা।
ঘটনাটা কিভাবে হয়েছে তো কইতে পারতাম না। যেদিন সোমবারে রাত্রে সন্ধ্যার সময় ছটার সময় তার মা ফোন করছে, ফোন করছে বলে যে ইয়াতে আছে পানিসাগর আইছে ছটার সময় কথাবার্তা। ছটার সময় পানিসাগর আইয়া কইছে, হ্যাঁ মা আমি আমপাশা দিয়া ঘুমাইমু। আচ্ছা হের মা কইছে যা বাবা আমপাশা দিয়া ঘুমাইস, আস্তে আস্তে যাইস বাবা। হ্যাঁ আমার ছেলেটা খুব নিষ্পাপ ছেলে, হ্যাঁ মা বাবার অবাধ্য একটুকু না। আমি মা বা মা যে মনে কইব এমনি আমারও মনে হয় দুর্ভাগ্য না কিতা কইতে পারতাম না। এদিন আর কোন জায়গার যেন গেছে রাত্রে দশটার সময় ফোন করছি, আবার রিসিভ করছে না। কই অনেক সময় এরকম মানে রানিংয়ে থাকলে ফোন করে রিসিভ করে না, তো কই রিসিভ করছে না আমরা। কিন্তু সারা রাত আমরা মা বাবার একটা কিতা জানি একটা অশান্তি হয়েছে, সারাটা রাত্র ঘুম হয়েছে না। আমরা কত সময় পরে পরে উঠি ইয়ে করি, আর ফোন আর করছে না, কই আমপাশে দিয়ে তো ঘুমায় থাকবো। এরপরে ভোর সাড়ে পাঁচটার সময় আমার জামাইয়ে ফোন করছে, হ্যাঁ তিনটু টিকা যে বাবা দেখান চাই, ও আমরা মোবাইল নাম্বারটা পাইছে না, না পাইয়া হ্যাঁ আমার মামার তো ভাইয়ের কাছে করছে মা ফোন।
হ্যাঁ, আমার জামাইয়ে। তখন আমার মামাতো ভাই আইছে, হ্যাঁ, আইয়া আমার মোবাইলটা দিছে। মোবাইলটা দেওয়ার পরে কথা কইছে আমার জামাই, বাবা হ্যাঁ মিহিরের গাড়িটা কিতা অ্যাক্সিডেন্ট হয়েছে একটু, হ্যাঁ, মানে কে জানি কইছে একটু ফোন করিয়া দেখেন কিতা হয়েছে। হ্যাঁ, তখন আমি মানে ওই নাম্বারে ফোন লাগাইছি। ফোন লাগানোর পরে কইল ও মিহির তো গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার ছেলে আপনি কে? আমি কইছি আমি মিহিরের বাবা। হ্যাঁ, কয় ও একটু অসুস্থ আছে, আপনারা একটু হ্যাঁ তাড়াতাড়ি আইয়েন। হ্যাঁ, এখন একটু সিরিয়াস আছে, তারে আগরতলা ইয়া তেলিয়ামুড়া হসপিটাল নেওয়া হয়েছে। হ্যাঁ, সাড়ে পাঁচটার সময় হ্যাঁ নেওয়া হয়েছে না। তারপরে আমরা ওখান মনে হইতাছে তারে আগরতলা মানে রেফার করতে হইব। হ্যাঁ, আপনারা তাড়াতাড়ি আইয়েন। আমরা কি তখন এখন তাড়াতাড়ি কইরা ওখান ঘুম থেকে উঠছি শুধু, ওখান কোন জায়গায় গাড়ি পাই সব দিকে ফোন টোন করে আর গাড়ি আর পাই নাই। ওখানে আমার নাতিরও কইছি না, বাতি যাই করে নাতি নাতিরও কইছি বলে তুই একটু আমরা কাঞ্চনপুরে দিয়া। তারপরে তার এখানেও দিয়া তার মামারে ফোন করছি, লালজুরির থেকে তার মামা আইছে। জামাইয়া কইছে, জামাইরা কইছে বাবা তুমি পেশার তোলাইও। হ্যাঁ, আরেকটা জামাই আছে এই কুমারঘাট, হ্যাঁ কুমারঘাটের জামাইয়ে হ্যাঁ কইছে বাবা কিতা করতাম আমরা যেতাম কেনে। আমি কইছি যা বাবা তোমরা কেন বিরাশি মাইল আইতে আইতে তোমরা যাইবা গিয়া জায়গা। হ্যাঁ, আমরা যাইতে যে তারা গেছে গিয়া, যাইয়া দেখছে জামাই যাওয়ার মনে হয় দশ মিনিট আগে হসপিটাল লইয়া গেছে। আমরা যাইয়া যাইতে যাইতে যাইয়া পৌঁছছি বারোটার সময় তেলিয়ামুড়া। হ্যাঁ, তখন তো এখান থেকে কইলো যে আপনারা এই তেলিয়ামুড়া হ্যাঁ না হসপিটাল না হ্যাঁ থানাত যেতাম। হ্যাঁ, থানাত যাওয়ার পরে থানাত গেছি। হ্যাঁ, যখন দেখছি ইয় যাওয়ার পরে দেখছি গাড়িটা, হ্যাঁ গাড়িটা দেখে কইছি আমার বাবা আর নাই, আমার বাবা নাই। আর যেটা ভিডিওর মধ্যে যেটা দেখাইছে, হ্যাঁ কিন্তু এটা তো আমরা তো টাচ মোবাইল না, আমরা ছোট মোবাইল, কিন্তু এটা তো আমরা কেউ দেখাইছে না, এটা হ্যাঁ কেউ দেখাইছে না, এখন পর্যন্ত আমরা দেখাইছে না। হ্যাঁ, একটু জায়গা খালি দেখছি যখন কইছে হ্যাঁ ও দাদা ও দাদা আমারে বাঁচান আমারে বাঁচান, ও দাদা এই সাইডটা, হ্যাঁ শুধু বামারটা লড়ে দেখি, হ্যাঁ হ্যাঁ ও দাদা সামনের এই সাইডটা ভাঙের, এই সাইডটা জেসিবি লাগান, ওই সাইড এই সাইডটা ভাঙের ভাঙ্গা, হ্যাঁ আমারে মানে বাইর করেন, আমারে বাঁচান। হ্যাঁ, এই জায়গাটা একটু জায়গা খালি দেখছি দেখায়, এটা তো আমার আর মানে ধৈর্য মানে না আমার। হ্যাঁ, আমার বংশে আর বাচ্চা দিবার নাই।
ত্রিপুরা নাথ যোগী ফোরাম বারো সদস্যের এক প্রতিনিধি দল আমরা আজ মিহিরলাল দেবনাথের বাড়িতে আসি। আজকে ওর শ্রাদ্ধ ক্রিয়া চলতেছে। সে শ্রাদ্ধ ক্রিয়া ওর বাবা করতেছে, কারণ হলো ওর আর কোনো ভাই নেই। তার পরিপ্রেক্ষিতে সেখানে আমরা উপস্থিত হই। আমরা ধলাই জেলা এবং উত্তর জেলার প্রতিনিধিগণও আমাদের সঙ্গে আছেন। এই অনুষ্ঠানে ধলাই জেলার সভাপতি কুমুদ নাথ ভৌমিক এবং আমাদের রাজ্য উপদেষ্টা কমিটির সদস্য বিমল দেবনাথ এবং আমার সঙ্গে অজয় দেবনাথ, নিখিল দেবনাথ এবং আপনার প্রণয় দেবনাথ আছেন।
আমরা গত মঙ্গলবার দিন সে যান দুর্ঘটনায় পড়েছিল তেলিয়ামুড়া চাকমাঘাটে। দীর্ঘ সাত ঘন্টা লড়াইয়ের পরে তার মৃত্যু হয়। সেই মৃত্যু দুর্ঘটনাজনিত হলেও আমি মনে করি সেটা এক ধরনের খুনের পর্যায়ে গেছে। কারণ হলো একটা জীবিত লোককে দীর্ঘ সময় আটকে রাখার পরও তাকে বাঁচানো সম্ভব হয় না। আমার ধারণা প্রশাসনিক দুর্বলতার কারণে এই দুর্ঘটনা ঘটে। কারণটা হলো যদি নিচু স্তরের কর্মীরা সেই সময়ে মুখ্যমন্ত্রী বা পুলিশের ডিজির কাছে বিষয়টা তুলে ধরতেন, তাহলে আজকের দিনে অত্যাধুনিক পদ্ধতিতে তাকে বাঁচানো সম্ভব হতো। সেই দুর্বলতা যাদের মাধ্যমে হয়েছে, আমি আহ্বান রাখবো রাজ্য সরকারের মাধ্যমে তাদের বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেওয়া হয়। কারণ নতুবা আগামী দিনে আগামী দিনে এই ধরনের ঘটনা আরও ঘটতে পারে। কারণ রাজ্য সরকার যদিও ইতিমধ্যে মহকুমা শাসক এবং জেলা শাসকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছেন, আমি মনে করি সেটা ঠিক হয় নাই, আরও বৃহৎ আকারে নেওয়ার দরকার ছিল।
হায় রে, আমি যদি থাকতাম, হ্যাঁ মাগো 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 ডাকছে, কত মা বাবা মা বাবারে ফোন করছে, কিন্তু আমরা দুর্ভাগ্য হে তো আর মোবাইল লইতে পারছে না।
আমার বাবা কিবা হয়েছে রে, আমার মা গো মা গো ডাকে গো, আমি কিচ্ছু মনে অতটি মানুষের কি অত নিদয় আছে, মা গো মা গো ডাকে, এই বিপদ আমার পোলারে গো।
মোবাইল যদি লইতো, হ্যাঁ
তার সঙ্গে তার সঙ্গে কেউ আসলো না, একাই একাই একা ছিল না?
এ হায়,
একাই আছে। কিন্তু আমার ছেলেটা একদম পুরা নিষ্পাপ ছিল, পুরা নিষ্পাপ, মানে তার কোনো স্কুল জীবনে বা যে কোনো ইয়ত কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা
গাড়ির জীবনও তার গাড়ির লাইফে বয়স তো কম, ছাব্বিশ বছর বয়স মাত্র।
ও বাবা রে,
সামনে দিয়া মনে মনে আশা করছি যে মাঘ ফাল্গুন মাসে আগে একটা বউ দেখো, আমার মেজদা আছে, হ্যাঁ তার মামা পানিসাগর মাস্টার যা করে মেজদা, হ্যাঁ মেয়েদের লাগে একটা, আর তোর মেয়েদের লাগে চিন্তা করিস না, আমি বউ দেখা দিব।
আমার ছেলে যদি বলছে আরো বইলা ছাড়তো গো। বাবা রে,
কি করবেন কোন
আমার হ না কিচ্ছু করার নাই, নিয়তির বিধান। আমি আমিও আমিও কই নিজে কই, হ্যাঁ আজকে আমরা দুর্ভাগ্য কপাল।
আমার ছেলে কিবা গো প্রশাসন দেখতে পাচ্ছে, আমারে তো তারা বাঁচাইব গো, তার কিবা মনে আশ্বাস আইছে, কিন্তু তারা চেষ্টা করতে করতে শেষ গো।
হ্যাঁ আমরা আমার আমারও দুই ভাই ছিল এরকম, এই বয়সে মারা গেছে।
তারা আইন রক্ষা করছে, মানুষ রক্ষা করতে চাইছে না
আমরা সবাই আছি আপনার পাশে,
হ্যাঁ।
গো, তারা তারা আইন খালি শুধু রক্ষা করছে।
সবাই আছি আপনার পাশে। আপনি আপনার অনেক ছেলে আছে।